গত পর্বে আমাদের কাছে প্রশ্ন লিখেছিলেন এমডি আবু সাইদ। এখানে কোম্পানির নাম উনি উল্লেখ করে লিখেছেন, কিন্তু আমাদের এই অনুষ্ঠানের ধারাবাহিক নিয়ম অনুযায়ী আমরা কোনো কোম্পানির নামকে মেনশন করি না, যে কারণে সরাসরি আমি তার নাম বলেই প্রশ্ন দিতে যাচ্ছি। আপনাকে সালাম জানিয়ে লিখেছেন যে স্যার, আমি কোম্পানিতে এফএ পদে কাজ করার জন্য একজন ইউনিট ম্যানেজারের কাছে যাই। সে আমাকে বুঝিয়েছে আমি পলিসি করার পরে আমার কোড পাওয়ার জন্য আমাকে আরো দুটি পলিসি গ্রহণ করতে হবে। তার একটি পলিসি আমার সিনিয়র কোডে যাবে, আরেকটি পলিসি আমার কোডে দেওয়া হবে। আসলে এমন কোনো আইন আছে কিনা এ বিষয়ে জানতে চেয়েছে।
ধন্যবাদ প্রশ্নের জন্য। আইন আছে কিনা মানে আপনার মনে সন্দেহ আছে যে এরকম কোনো আইন থাকতে পারে না, সেই জন্যই প্রশ্নটা করা। আমার এখানে একটা প্রশ্ন, যে আপনি হয়তো কতদিন আগে প্রশ্নটা করেছেন জানেন না, যিনি আপনাকে এই প্রস্তাব দিল যে আরো দুটো আইন, দুটো বীমা করতে হবে, একটা নিজের নামে আর একটা দুজনের নামে, এবং দুটোর মধ্যে একটা তোমার একটা আমার, এই যে ভাগ বাটোয়ারা করার প্রস্তাবটা দিল, তখন আপনি তাকে কেন জিজ্ঞাসা করলেন না যে এরকম কোনো আইন আছে কিনা? প্রশ্নটা তখনই তাৎক্ষণিক তাকে করা উচিত ছিল। তাহলে এই দীর্ঘদিন পরে এর উত্তরের জন্য অপেক্ষা করতে হতো না। না, কোনো আইন নেই, তবে কি আছে? আইনের লঙ্ঘন আছে। যদি আইন থাকতো তাহলে সে আপনাকে লিখিতভাবে আইনের ধারা কিংবা কোনো বিধি কিংবা কোনো প্রবিধান কিংবা কোনো সার্কুলার বা কোনো গাইডলাইন কোম্পানির থাকলেও দেখাতে পারত, বিমা আইনের থাকলেও দেখাতে পারত। আমার বিশ্বাসের কোনোটিই নেই। কোম্পানির কোনো বিধিতেও একথা লেখা নেই, তাদের কোনো গাইডেন্সেও একথা লেখা নাই। কারণ আপনি এফএ হিসেবে যোগদান করতে চাচ্ছেন, উনি ইউনিট ম্যানেজার। আপনি যে ব্যবসায় করেন না কেন সেই ব্যবসার উপরে উনি একটা কমিশন পাবেন। এটা ওনার যেটা ভাগে পাওয়ার কথা ইউনিট ম্যানেজার হিসাবে আপনার পলিসির উপরে, সেই অংশটুকু উনি পাবেন। আর এফ এর যে কমিশন আপনি নিজে পাবেন এবং তার উপরে তার জন্য যে নির্ধারিত কমিশন ইউনিট ম্যানেজারও পাবেন। আর একটি কোড যদি তার কোডে আপনি দিয়ে দেন একটি পলিসি, তাহলে সেখানে সে অন্য একজন এফ এর নাম দেখাবে।
তার মানে আপনি পলিসিটা করেছেন, একটা তো এফএ থাকতে হবে। ইউনিট ম্যানেজার হিসেবে তো উনি এফএ ক্লেম করতে পারবেন না। হয়তো ওনার কাছে তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে স্ত্রী পর্যন্ত কেউ একটা কারো নামে এফএ করে আছে, ওই ব্যবসাটা ওই এফএ করে চলে যাবে এবং এটার উপরে উনিও ইউনিট ম্যানেজার হিসেবে কমিশন পাবেন। মানে আপনি কি প্রস্তাব যেটা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ বেআইনি, আপনাকে ঠকানোর জন্য, আপনাকে প্রতারণা করার জন্য। তিনি অধিক কমিশন পেতে চান আপনাকে দিয়ে কাজ করিয়ে, আইনে যেটুকু প্রাপ্য তার চাইতেও বেশি পেতে চান, এই জন্য তিনি আপনাকে এই প্রস্তাবটা দিয়েছিলেন। আমি অনুরোধ করব আপনাদেরকে যে যখনই এই ধরনের খটকা লাগা কোনো প্রশ্ন কেউ করে, কোনো উপদেশ দেয়, আপনি তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে যাবেন, ইউনিট ম্যানেজারের উপরে যিনি আছেন, তার উপরে যিনি আছেন। যদি দেখেন যে আপনার সবাই কেউ দেখাতে পারছে না কোনো আইন, কোনো সার্কুলার, কোনো বিধি, তখন আপনি সরাসরি এই যিনি আপনাকে প্রস্তাব দিয়েছিল তার নাম, ধাম, টেলিফোন নাম্বার বলে তাদের একেবারে সরাসরি এমডির কাছে আপনি চিঠি দেবেন লিখিত, যে আমাকে এই প্রস্তাব দেওয়া হয়েছে, এটার কোনো বিধি আমি দেখতে চেয়েছিলাম, আইন দেখতে চেয়েছিলাম, কিন্তু আমাকে তারা এটা দেখাচ্ছে না, আপনি এখন আমার এর সমাধান দিন। আপনি যে কোম্পানির নাম বলেছেন, আমাদের নীতি অনুযায়ী আমরা তা বলবো না, কিন্তু এটার মোটামুটি সুনাম আছে এই কোম্পানিটির। কিন্তু কোম্পানির সুনাম তো থাকবে না যদি কোম্পানির এই কর্মীরা কোম্পানির সুনাম নষ্ট করবার জন্য, নিজের পকেট ভারী করবার জন্য আপনাকে মিথ্যা কথা বলেন, মিথ্যা প্রলোভন দেখান, তাহলে সেই কোম্পানিটা ধ্বংস হয়ে যাবে বা তার বদনাম ছড়াবে, সে তখন সুনাম নিয়ে কাজ করতে পারবে না। বাজারে একটা সুনাম সম্পন্ন কোম্পানি যদি এটা করে, তাহলে যাদের বদনাম আছে তারা আরো বেশি করবে। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে আপনাদের কাছে যখন এর ধরনের কোনো প্রস্তাব আসবে, আপনারা ওইখানেই তাৎক্ষণিকভাবে আমার জন্য অপেক্ষা না করে আপনারা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে যান, প্রয়োজন হলে তাদের টপ র্যাঙ্কিং এর কাছে যান এবং বলেন যে আপনাদের ছেলেরা এই প্রস্তাব আমাকে দিয়েছে, আমাকে কোনো তারা আইন দেখাতে পারেনি, বিধি দেখাতে পারেনি, সার্কুলার দেখাতে পারেনি, না দেশের আইনের না কোম্পানির কোনো সার্কুলার কিছুই দেখাতে পারি নাই, অথচ আমাকে এই প্রস্তাবটা দিয়েছে। আমার বিশ্বাস যিনি চিফ এক্সিকিউটিভ অফিসার, যিনি ম্যানেজিং ডাইরেক্টর কিংবা ডেপুটি ম্যানেজিং ডাইরেক্টর যিনি হন, তিনি আপনাকে ভুল তথ্য দেবেন না।
ওখানে গিয়েও যদি আপনি ভুল তথ্য পান যে না এটাই আমাদের নিয়ম, এটাই করতে হয়, আমরাও এভাবে শুরু করেছি ব্যবসা, আমাদেরও দিতে হয় উপরের লোকদের, তাহলে তো আপনি বুঝতে পারলেন যে সেখানে আপনি পাচ্ছেন না জবাব এবং সন্তুষ্ট হচ্ছেন না। এই সন্তুষ্ট না হওয়া পর্যন্ত আপনি যেমন কোনো আইন আছে কিনা জানতে চাচ্ছেন, ওটা ওদের কাছেই জানতে চাইতেন এবং তারা যদি দেখাতে না পারত তখনই আপনি বুঝতে পারবেন কি ডাল মে কুছ কালা হ্যায়, এখানে সবকিছু সাদা না, সাদা যে প্রতিষ্ঠান নয়, সাদা যে প্রতিষ্ঠানের কর্মীরা নয়, সেখানে না যেয়ে যদি না যোগদান করে থাকেন আপনি ভালো করেছেন। এবং ভালো কোম্পানিতে অধিক বা ওই কোম্পানিরই অন্য কোনো ইউনিট ম্যানেজারের কাছে গিয়ে আপনি আরেকবার যাচাই করতে পারতেন যে দুইজনই একই কথা বলছে কি না, মানে এটাই তাদের ব্যবসায় পরিণত হয়েছে কি না, যে তোমাদেরকে তিনটা পলিসি নিতে হবে, একটা তোমার জন্য, একটা আমার জন্য, আর একটা তুমি করেছো এটা দেখানোর জন্য, যে নিজের নামে করেছো তারপরেও তুমি একটা পলিসি বিক্রি করেছো, আসলে আপনি দুটো করেছেন। আপনি যদি দুটো করতে পারেন তাহলে পরের মাসে আপনি চারটা করার সুযোগ পাবেন, উৎসাহ পাবেন, প্রেরণা পাবেন। আর যদি পরে জানতে পারেন যে না, ও আমারটা তো চলে গেছে অন্যের কোডে, তাহলে আপনি দুঃখ পাবেন, কষ্ট পাবেন, বীমা পেশা ছেড়ে দিতে আপনি উদ্যোগী হবেন। ধন্যবাদ।